প্রিন্টের মধ্যে। ওয়াও, আমার পার্সোনাল একটা ফ্লাওয়ার প্রিন্ট করা পাচ্ছ। সাইড বাহিরের আপুরা 150। ওয়াও, এটাও সুন্দর। প্রত্যেকটা কালেকশন এগুলোর সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন থাকছে, খুবই সোভার একটা কালারের মধ্যে থাকছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি তাসফিয়া বেডিং স্টোরে, আর এখান থেকে তোমাদের একদম হোলসেল প্রাইসে খুব দারুণ দারুণ কিছু বেডশিটের কালেকশন দেখিয়ে দেবো। আর এটা কিন্তু বেডশিটের বৃহৎ বড় একটা পাইকারি শোরুম। দেখো হিউজ কালেকশন রয়েছে কিন্তু ভাইদের শপে। তো আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো, সাথে প্রাইস রেঞ্জটা বলে দেবো। তোমাদের যার যেইটা ভালো লাগবে নিয়ে নেবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এই যে এটা দিয়ে শুরু করব।
আচ্ছা, আর এটা কিন্তু সম্পূর্ণ গার্মেন্টস কটনের মধ্যে থাকবে, একদম এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাবে তোমরা। এই যে দেখো একদম বিশাল সাইজের মধ্যে থাকছে। এটা কত বাই কত সাইজ হবে ভাইয়া?
এটা আছে আপনার 7.5 ফিট বাই 8.5 ফিট।
7.5 ফিট বাই 8.5 ফিট, একদম বিশাল সাইজের মধ্যে পাচ্ছ। আর উপরে একদম 3D স্টাইলে ফ্লাওয়ার প্রিন্ট করা থাকছে কিন্তু। আর কাপড়টা 100% কটনের মধ্যে পাবে, রং কষের 100% গ্যারান্টি থাকবে। সাথে কি কি আছে? দুইটা আচ্ছা একটু দেখাই দেন ফার্স্ট এরটা ভাইয়া।
সাথে দুইটা মাথার বালিশ আর বেডশিট। এই যে দুটো মাথার বালিশ।
এটা থাকছে দুইটা মাথার বালিশের কাভার, একদম বিশাল সাইজের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। যারা একটু ব্র্যান্ড কোয়ালিটির বেডশিট খুঁজে তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারে। একদম সফট একটা ফেব্রিক্সের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
প্রাইস থাকছে মাত্র 750 টাকা।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্লু কালারের মধ্যে। এই যে এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, একদম বিশাল সাইজের মধ্যে থাকবে। কিং সাইজ খাটের জন্য তোমরা কিন্তু এটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু একদমই নতুন আসছে ভাইদের এখানে। তোমাদের যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। এছাড়া তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে, এই প্রিন্টটাও কিন্তু অনেক বেশি ভাইরাল একটা প্রিন্ট। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। প্রত্যেকটার সাথে ম্যাচিং দুইটা মাথার বালিশের কাভার পাবে। কোল বালিশের কাভার নেওয়া যাবে ভাইয়া?
না, এক্সপোর্টের সাথে কোন বালিশ হয় না, এগুলো গার্মেন্টস এক্সপোর্টের।
আচ্ছা আচ্ছা, একদমই এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকছে, ওয়াও এটাও মাশাআল্লাহ সুন্দর। যারা একটু কুচি ফুলের প্রিন্ট পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও নিতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আমি আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটার সাথে কিন্তু দুইটা করে মাথার বালিশের কাভার থাকবে। নেক্সট একা থাকছে, হোয়াইটাও সুন্দর।
এটা ওই পরিমাণ কালারও যাবে না, কোনো বুশ উঠবে না, গ্যারান্টি আছে।
এই যে এটার উপরেও কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা থাকবে। সাইজ থাকবে 7.5 ফিট বাই 8.5 ফিট। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাবে। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো আবারও। এই যে একটা থাকছে রোজ প্রিন্টের মধ্যে। ওয়াও, আমার পার্সোনাল কিন্তু এই কালারটা অনেক বেশি ভালো লাগছে। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। ওয়াও, এটার উপরেও কিন্তু খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা পাচ্ছ। সাইজ থাকবে 7.5 ফিট বাই 8.5 ফিট। প্রাইস থাকছে মাত্র 750, তাই না?
750।
750 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ইয়েলো কালারের মধ্যে, সাথে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে। যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জ কি আগে দিতে হবে ভাইয়া?
জি, ঢাকার বাইরে ডেলিভারি চার্জটাও অগ্রিম পেমেন্ট করতে হবে, ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, ঢাকার ভিতরে কিন্তু তোমরা সম্পূর্ণ ক্যাশ অনে প্রোডাক্ট পেয়ে যাচ্ছ। আর ঢাকার বাহিরের আপুরা 150 টাকা অগ্রিম দিয়ে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, একটা থাকছে, এটা সুন্দর। যারা একটু সোফার কালার পছন্দ করো তারা কিন্তু এই কালারটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে, সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা হোয়াইটের মধ্যে রয়েছে, বাট উপরে প্রিন্টটা কিন্তু চেঞ্জ হবে। এই যে খুব সুন্দর বেবি পিঙ্ক কালারের কম্বিনেশন থাকছে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে পেস্ট কালারের মধ্যে, এই যে ওয়াও, এটাও সুন্দর। প্রত্যেকটা কালেকশনে কিন্তু একটার থেকে আরেকটা আরো বেশি সুন্দর। যার যেটা লাগবে নিয়ে নিবে। আর কাপড়গুলো ভিউয়ার্স একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে, যখন তোমরা হাতে ধরবে, ধরলে কিন্তু বুঝতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অরেঞ্জ কালার। ওয়াও, অনেক সুন্দর। অফ হোয়াইট কালারের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন থাকছে। প্রাইস সেম মাত্র 750 টাকা করে। প্রত্যেকটার সাথে মাথার বালিশের কাভারের সেট পাবে, মানে তিন সেট, তাই না? থ্রি থ্রি পার্ট আর কি। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পার্পেল কালার, অনেক সুন্দর এটাও। প্রাইস সেম মাত্র 750 টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। এগুলো তোমরা যদি মার্কেটে কিনতে যাও মিনিমাম 1000-1200 টাকা দিয়ে কিন্তু কিনতে হবে। নেক্সট একা থাকছে, এটা কিন্তু আড়ং প্রিন্টের মধ্যে পাচ্ছ, এই যে আড়ং স্টাইলের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। এটারও সাইজ থাকবে 7.5 ফিট বাই 8.5 ফিট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে পার্পেল কালারের মধ্যে।
ব্লু একটা কালার দেখাইছিলাম আগে।
এই যে এটার মধ্যে দুইটা কালার, এটার মধ্যে তোমরা কিন্তু আরেকটা ব্লু কালার পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। প্রাইস থাকছে মাত্র 750 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান, তাই না?
জি।
লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হোয়াইটের সাথে অলিভ কালারের কম্বিনেশন থাকবে, পুরো কিন্তু মাস্টার্ড ইয়েলো কালারেরও কম্বিনেশন পাচ্ছ। খুবই দারুণ ফার্স্ট কালারটা, খুবই সোভার একটা কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে 750 টাকা করে। সাইজ থাকছে 7.5 ফিট বাই 8.5 ফিট। নিতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে। আর তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা এই অ্যাড্রেসে এসে দেখে শুনে নিতে পারবে। আর যারা অনলাইন থেকে নিবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।